দুর্নীতি রোধে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রয়েছে দুর্নীতি দমন ইউনিট। তবে দেশের ক্রিকেটে দুর্নীতি নিয়ে সমালোচনা থেমে থাকেনি। বিশেষ করে প্রথম শ্রেণীর ক্রিকেট নিয়ে বিভিন্ন সময় সমালোচনার মুখে পড়তে হয়েছে। ফিক্সিং নিয়ে বিতর্কের বছরের পর বছর ধরে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ভাবমূর্তি নষ্ট করেছে। সম্প্রতি গত আসরে ফিক্সিংয়ের অভিযোগে তদন্তে একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করেছে বিসিবি। এবার দুর্নীতি রোধে এক বছরের জন্য পারস্পরিক হিসেবে আইসিসির গ্লোবাল ক্রিকেট দুর্নীতি দমন ইউনিটের সাবেক প্রধান অ্যালেক্স মার্শালকে নিয়োগ দিয়েছে বিসিবি। গত শনিবার শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বিসিবির বোর্ড সভায় অনুষ্ঠিত হয়। প্রায় ছয় ঘণ্টাব্যাপী এই সভা শেষে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। মার্শালকে নিয়োগ দেওয়ার সিদ্ধান্তটা নেওয়া হয় সেখান থেকে। তিনি আইসিসির ইন্টিগ্রেট ইউনিটের সাবেক প্রধান ও যুক্তরাজ্য পুলিশের সাবেক কর্মকর্তা। সভা শেষে বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান সাংবাদিকদের বলেন, আমরা অ্যালেক্স মার্শালকে এক বছরের জন্য নিয়োগ দিয়েছি, কারণ আমরা মনে করি আমাদের এসিই কার্যক্রম আরও জোরদার করা দরকার, তাদের আরও সতর্ক হতে হবে এবং অতিরিক্ত প্রশিক্ষণ নেওয়া প্রয়োজন। ইফতেখার রহমান মিঠু আরও বলেন, আমরা দুর্নীতির ব্যাপারে অনেক অভিযোগ পাচ্ছি, আমরা চুপচাপ বসে থাকতে পারি না, তাই যা করতে পারি তা হলো জনবল বাড়ানো, এজন্য যোগ্য প্রশিক্ষক নিয়োগ দেওয়া এবং এসিইউ কার্যক্রমকে আরও শক্তিশালী করা। এই কারণেই আমরা অ্যালেক্সকে এক বছরের জন্য নিয়োগ দিতে যাচ্ছি। আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগে পর্যবেক্ষণ করবে আইসিসি ইন্টিগ্রেট ইউনিট। এই বিষয়ে তিনি বলেন, অ্যালেক্স মার্শাল আইসিসির সঙ্গে কাজ করেছেন, আমরা মনে করি আমাদের এসিইউকে আরও শক্তিশালী করার দরকার, এজন্যই তাকে নিয়ে আসা হচ্ছে। তারা এটিকে আইসিসির ইন্টিগ্রেট ইউনিট বলে। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.